Good morning everybody. আজকে এমন একটি দিন এই ঐতিহ্যবাহী কলাকোপা কোকিলপেরি উচ্চ বিদ্যালয়ের জন্যে যে 2024 সনের তাদের result পাবে এবং একই সঙ্গে তারা তাদের হয়তো প্রথম দ্বিতীয় হবে, তারা তাদের সেই প্রাইজ পাবে। মঞ্চে উপবিষ্ট আছে আজকে এই প্রোগ্রামের প্রধান অতিথি, আমার অনেক কাছের প্রিয়, আপনারা তার নাম জানেন, খন্দকার আবু আশফাক। তিনি অনেক গুণে গুণান্বিত, তার অনেক গুণ রয়েছে, আমি এত কিছু বলতে চাই না। তারপর উপস্থিত আছেন আমার অনেক কাছের জনাব শাহজালাল, যে মাধ্যমিক শিক্ষা অফিসার, যার সঙ্গে আমি অনেক বছর কাজ করেছি, এবং আমার প্রাণের মানুষ এই স্কুলের প্রধান শিক্ষক, নামটা নাই বললাম, ঠিক আছে। তাহলে আর উপবিষ্ট আছেন অনেক গণ্যমান্য ব্যক্তিরা উপরে আছেন, সবার নাম আমি জানি না, তবু সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আসলে এই স্কুলের সঙ্গে আমার একটা নারীর টান রয়েছে। আমি যখন 2019 সনে সেন্ট ইউফ্রেটিস school এবং কলেজে আসি, তখন থেকে এই বছর পর্যন্ত এই স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে আমার একটা আন্তরিক সম্পর্ক রয়েছে। প্রতিনিয়তই যখন আমি Nawabganj আসি, এখানে গেট দিয়ে ঢুকি, তাহলে আমি স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার মতো আসলে আমার কথা মনে হয় কেউ শুনতে চায়নি, যার কারণে ইলেকট্রিসিটি চলে গিয়েছিল। যাই হোক, আবার শুনি। এই মঞ্চে একটু তাকিয়ে দেখো, মনে হয় আমি একটা মাত্র মেয়ে। হ্যাঁ বা না? হ্যাঁ বা না? হ্যাঁ। তাহলে আমার সামনে অনেক আছে। আমি শুধু বলতে চাই, এই স্কুলটা এমন সুনামধন্য school যার কোনো বিকল্প নাই। এবং এই স্যার এই স্কুলের জন্য অত্যন্ত পরিশ্রম করে। স্যারে যেমন দক্ষ, এবং স্যারের কাছ থেকে আমি দেখেছি উনি অনেক সৎ একজন ব্যক্তি। প্রতিষ্ঠানের জন্য 24 ঘন্টা কেন, মনে হয় 26 ঘন্টায় স্যারে কাজ করে। তাহলে আমি ধন্যবাদ জানাই আমার স্যারকে, যিনি আজকে আমাকে এই স্কুলে অতিথি হিসাবে নিমন্ত্রণ দিয়েছেন। আসলে অতিথি হিসাবে আমি চাইনি, আমি মনে করি এই school আমার প্রাণের school। যদিও আমি dhaka চলে গেছি, সেই নারীর টানে কিন্তু আজকে এসেছি। এই প্রোগ্রামের পর আমি আবার dhaka চলে যাব। তাহলে আমার সামনে তোমরা যারা রয়েছো শিক্ষার্থীরা, তোমরা শিখবে, জীবনে অনেক কিছু শিখবে, কিন্তু সবচেয়ে বড় যেটা হলো বিশ্বস্ততা, সৎ এবং স্কুলে তোমাদের যে নিয়ম কানুন আছে তোমরা তা অনুকরণ করবে। আমার বিশ্বাস তোমরা ভবিষ্যতে, এই যে আমার পাশে যে স্যার আছে আবু আশফাক, এই স্কুলের ছাত্র, তোমাদের গর্ব করা উচিত। এই স্কুলের ছাত্র এখন কত বড় পর্যায়ে আছে, তাহলে তোমাদের জন্য অনেক গর্ব। এবং ওনার মধ্যে আমি যেটা দেখেছি, খুব টাইম টেবিল মেনটেন করে, 10টা মানে 10টা। আমাদের স্কুলে কয়েকদিন আগে জুবলি করেছিলাম, স্যারকে আমি বলেছিলাম শুধু 10 জন আনবেন, কারণ এত 100 জন গেলে রাজনীতির মানুষ গেলে আমরা স্কুলে জায়গা দিতে পারবো না। এবং তিনি তাই করেছেন, 10 জনকে নিয়ে আমার প্রতিষ্ঠানে গিয়েছিল সেন্ট ফ্রান্সিস school এবং কলেজে। তাহলে আমি মনে করি এই কলাকোপা কোকিলবাড়িতে যা শিক্ষাচ্ছে তা একজন ছাত্র বা ছাত্রীকে আসল মানুষ করে গড়ে তোলাচ্ছে। শুধু পড়াশোনায় না, এই school পর পর চারবার উপজেলার মধ্যে বেস্ট হয়েছে এবং স্যারও হয়েছে পরপর dhaka জেলার মধ্যে। এমন মানুষ, এমন ব্যক্তি তোমরা পেয়েছ, তোমরা নিজেদেরকে গর্ববোধ করবে। তাহলে আজকের দিনে তোমাদের সবার সার্বিক মঙ্গল কামনা করি। যদিও আমি দূরে থাকবো, স্যারে যখন বলবে সিস্টার আসেন, আমি তখনই এই অঞ্চলে আসবো। Nawabganj কে আমি কখনো ভুলতে পারবো না। যারা আজকে রিপোর্ট কার্ড পাবে, আমি মনে করি 100% পাস করেছে। তোমাদের জীবন সুন্দর হোক, সার্থক হোক। পরিশেষে বলি, সৃষ্টিকর্তা তোমাদের সবাইকে ভালো রাখুক। Thank you everybody.
ধন্যবাদ বিশেষ অতিথি সিস্টার মেবেল কস্তা আর এন ডি এম, অধ্যক্ষ, সেন্ট ফ্রান্সিস জেভিয়ার্স গার্লস স্কুল এন্ড কলেজ, dhaka.